ওরা ওদের সংস্কৃতিকে না অন্তর দিয়ে লালন করে। হ্যাঁ, তোমার আমার চেয়ে ওরা মনের দিক থেকে অনেক বেশি আমি, অনেক প্রাণ প্রাচুর্যে ভরা।
খুব ফাইন, খুব ফাইন, একটু ফাইন না।
ওঠো মা ওঠো, মোছো তোমার অশ্রু জল। 7 কোটি সন্তান হিন্দু মুসলমান জীবন দিয়ে রোধ করবে মরণের এই অভিযান।
দারুণ, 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 অসাধারণ এবং নাটকের মধ্যে অনেক কিছু যা শিখছি, যা বর্তমান সময়ের কথা বলা হয়েছে, অসাধারণ এবং নাটকটা খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। প্রথমটাও দেখেছিলাম, মানে প্রথম শোটা দেখেছিলাম, এবারে দেখলাম অনেকটা চেঞ্জ হয়েছে, খুব ভালো লেগেছে।
শাবানা আজমি, স্মিতা পাতিল, এরা এমনি এমনি লেজেন্ড হয়নি ঋতু।
জাস্ট হরিবল, তোমাদের কিছু বলাও পাপ।
নাটকটা খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এটা মিষ্টি একটা প্রযোজনা এবং বেশ কোরাসও খুবই ভালো হয়েছে, সবাই মিলেমিশে খুব এনজয় করেছে। আমার ছেলেও দেখতে এসেছিল, ও বেশ এনজয় করেছে, মন দিয়ে বসে দেখেছে। ভালো লাগলো, খুবই ভালো। অভিনয় বলো, কোরাস বলো, গান বলো, প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর করে তুলে ধরেছে, সেটাও খুব ভালো। এবং নাটকের মাধ্যমে বিভিন্ন যে বার্তাগুলো তুলে ধরা হয়েছে, খুব গোছানো বিষয়টা, খুব ভালো লাগলো।
আর আমি তো সেই লক্ষণ রেখা পার করেছিলাম শুধুমাত্র এক ভিক্ষুককে দান করব বলে।
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, আবহ খুব ভালো লেগেছে, লাইট ডিজাইন খুব ভালো লেগেছে, অভিনয়ও বেশ ভালো, ওভারঅল আমার ভালো লেগেছে।
খুবই ভালো লাগলো। আর এসবের মধ্যে আছি বলেই না এই জিনিসগুলো ভালো লাগে, নাটকের মধ্যে আছি বলেই ভালো লাগে। করুক, সবাই ভালোভাবে করুক, ভালো লাগবে।
Drama is the representation of life in a stage. Whatever things are happening, they are representing in a stage. We are very happy, we feel proud of that. যে বাঙালি সমাজ, বাঙালি কালচার, বাঙালি সংস্কৃতি এখনো হারিয়ে যায়নি। ভীষণ আনন্দ পেলাম। I really feel extremely well. Thank you.
নিজেদের মধ্যে ওদের ভাষায় কথা বলে, কিন্তু আদর করে বাংলা ভাষাটা শিখেছে ওরা, শুধুমাত্র আমার সাথে নাটক করবে বলে। নেবে না তুমি ওদের? ওদের যোগ্যতা অনুযায়ী তোমার ছবিতে কাজে নেবে না?
নাটকটা বেশ ভালো। আজকের দিনের বার্তা এই নাটকটা যদিও আমি আগেই শুনেছিলাম, মানে দেবুদাই আমাকে শুনিয়েছিল। নাটকটা খুবই সুন্দর নাটক, খুব ভালো নাটক, একটা পারস্পরিক সম্পর্কের একটা দিক, বিশেষ করে যারা থিয়েটার কর্মী আমরা, যে আমাদের থিয়েটার থেকে অভিনয়কে শিখে তবে গিয়ে আমরা ছবিতে বা সিরিয়ালে কাজ করি, এটা অনেকে বোঝে না। অনেকেই ভাবে যে বোধহয় দু একদিন অভিনয় করলেই বোধহয় অভিনয়টা শেখা হয়ে যায় এবং থিয়েটার বা সিনেমায় কাজ করতে যায়, যার জন্য অনেকেই পরের দিকে গিয়ে পিছিয়ে পড়ে, অনেকে পরের দিকে গিয়ে হতোদ্যম হয়ে পড়ে। যে থিয়েটারটা যারা করে, যেখান থেকে শেখার জায়গা, এটা হচ্ছে আমাদের পাঠশালা। এখান থেকে অভিনয়টাকে শিখতে হয়, এখান থেকে জানতে হয়, তারপরে গিয়ে ফিল্মে বা সিরিয়ালে অভিনয় করতে হয়। এটা যেমন একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো এই বিষয়টা খুবই কম একটা সময় ছিল। বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে তাকিয়ে যদি দেখেন আপনারা দেখতে পাবেন যে থিয়েটারের লোক যারা NSD pass out, তারা ছবিতে আগে চান্স পায়, সুযোগ পায়। কিন্তু এখানে একটা অদ্ভুত উল্টো হয়, এখানে তো তা হয় না, থিয়েটারের লোকেরা সুযোগ কম পায়, এখানে গ্ল্যামার এবং তার সাথে আরও অন্য অন্য কিছু দেখা হয়। বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখা যায় না, যার জন্য আমরা একটা সৌরভ শুক্লাও এখানে পাই না, একটা পরেশ রাওয়ালও পাই না, একটা রাজপাল যাদবও পাই না। যাই হোক, আগে একটা সময় ছিল। সব মিলিয়ে নাটকটা খুবই ভালো, খুব ভালো। আলোয় ফেরা, সত্যিই আলোয় ফেরা। এবং শেষের দিকে যে বার্তাটা এখানে দেওয়া হলো সমাজের জন্য, সেই বার্তাটা অত্যন্ত সুন্দর বার্তা। খুব ভালো নাটক, ভীষণ ভালো নাটক। আলোয় ফেরার আরও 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 অভিনয় হোক, হওয়া উচিত। যেটুকু প্রথম প্রযোজনা, যেটুকু খামতি আছে, যা এদিক ওদিক ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলো যত দিন যাবে একটা প্রযোজনা 10টা শো না হওয়া অবধি ঠিক মতো বোঝা যায় না যে সেটা ঠিকঠাক জায়গায় দাঁড়ালো। সুতরাং এটা আরও যত যাবে তত আরও ভালো উন্নতি হবে, আরও ভালো কাজ হবে, আরও ভালো মানুষের কাছে পৌঁছাবে। এইটুকু।